আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই এখন বেশ একটি কেরিয়ারের নাম শুনছি বর্তমান সময়ে, সেটি হচ্ছে কেয়ার গিভার পেশায় কেরিয়ার করা। আসলে কেয়ার গিভারটা কী এবং এই পেশায় কেরিয়ার করতে হলে আমাদের কি কি বিষয় শিখতে হবে এবং আমরা এই বিষয়গুলো শেখার পরে আমাদের যে সেবা গ্রহীতা রয়েছে তাদেরকে আমরা কি কি সেবা প্রদান করতে পারবো সেই বিষয় নিয়ে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। কেয়ার গিভারের চাহিদা কিন্তু দিন দিন আমাদের দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কেয়ার গিভারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এই সেক্টরে আমাদের সরকার কিন্তু সরকারিভাবেও ফান্ড করতেছে এবং বেসরকারিভাবেও এই কোর্সটি আপনারা চাইলে করতে পারবেন। এনএসডি এর অধীনে এই কোর্সটি করা হচ্ছে। এই কোর্সটির দুইটি লেভেল রয়েছে, একটি হচ্ছে লেভেল 2 জেনারেল কেয়ার গিভিং এবং লেভেল 3। লেভেল 3-তে আরও বেশ কয়েকটি ধাপ রয়েছে। এর মধ্যে সবচাইতে জনপ্রিয় হচ্ছে এল্ডারলি পার্ট এবং ইনফ্যান্ট ওল্ডার এবং চাইল্ড পার্ট। আরও একটি রয়েছে স্পেশাল নিড ফর পারসন। তো আমাদেরকে এই যে কেয়ার গিভার যে কোর্স রয়েছে আমরা সেটি সম্পূর্ণ করার পরে আমাদেরকে বেশ কয়েকটি বিষয় আমাদেরকে শেখানো হবে, যেমন nursing, physiotherapy, nutrition, dementia management, autism care, housekeeping এবং স্পোকেন ইংলিশটাও কিন্তু আমাদেরকে শেখানো হবে। এই বিষয়গুলো শেখার পরে আমাদের যেই সেবা গ্রহীতা রয়েছে, আমরা যাকে সার্ভিসটা দেব তাকে কিন্তু আমরা যেই সেবাগ্রহীতার যে প্রেসক্রিপশন রয়েছে সেই প্রেসক্রিপশন অনুযায়ী তাকে ওষুধ খাওয়ানো, তার যেই টাইম টু টাইম যেই মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো তাকে খাওয়ানো, এছাড়াও তার মেডিকেল যে রেকর্ডগুলো রয়েছে তার পালস দেখা, তার গ্লুকোমিটার দিয়ে তার ডায়াবেটিস চেক করা, তার বিপি দেখা, এছাড়াও যে অন্যান্য যে মেডিকেল রেকর্ডগুলো রয়েছে সেগুলো মনিটরিং করা এবং সংরক্ষণ করাও কিন্তু কেয়ার গিভারদের দায়িত্ব। এছাড়াও বিশেষ সময় ভেদে জরুরি মুহূর্তে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক অথবা এমবিবিএস এর শরণাপন্ন হতে হবে এবং রোগ ভেদে প্রাথমিক যে চিকিৎসাগুলো রয়েছে সেগুলো করতে হবে। কেয়ার গিভার কোর্সটি আপনি কোথায় করবেন? কেয়ার গিভার কোর্স আপনার আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং NSDA National Skill Development Authority, এই দুইটার অধীনে আপনার বেশ কয়েকটি প্রতিষ্ঠানে এই কোর্সগুলো চালু রয়েছে। জেনারেল কেয়ার গিভিং 3 মাসের এবং আমাদের লেভেল 3 যেটা সেটা 6 মাসের। এই 9 মাস টোটালি কমপ্লিট করার পরে আপনি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে আপনি ক্যারিয়ার করতে পারবেন, জুনিয়র নার্স হিসেবে অথবা পল্লী চিকিৎসক হিসেবেও কিন্তু আপনি এই কেয়ার গিভার পেশায় ক্যারিয়ার শুরু করতে পারবেন। এছাড়াও আমাদের বিভিন্ন যে বেড পেশেন্ট রয়েছে, আপনি পার্সোনাল যেই জব দাতা সেখানেও কিন্তু আপনি হোম সার্ভিসে আপনি জব করতে পারবেন। আমাদের বাংলাদেশ ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশে, বিশেষ করে ইউকে, কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া, হ্যাঁ, জাপান, সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু কেয়ার গিভারের বর্তমানে খুব বেশি চাহিদা রয়েছে। আপনি ইচ্ছা করলে দেশের বাইরেও কিন্তু সেক্ষেত্রে আপনি কেরিয়ার করতে পারেন। এই জন্য অবশ্য আপনাকে যেই দেশের যেই ল্যাঙ্গুয়েজ সেই ল্যাঙ্গুয়েজের উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে, সেই বিষয়গুলো আপনাকে শিখতে হবে। তো আপনারা যারা শিক্ষিত হয়ে এখনও বেকার রয়েছেন অথবা আপনি একটি স্বনির্ভর স্বাবলম্বী পেশায় কেরিয়ার করতে চান, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা কেয়ার গিভার পেশায় কেরিয়ার করে নিজেকে আত্মনির্ভরশীল এবং স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারবেন। এবং সেই সুযোগটি কিন্তু আপনার হাতে রয়েছে। খুবই অল্প দিনের একটি কোর্স, মাত্র 6 থেকে 9 মাসের এই কোর্সটি করলেই কিন্তু আপনি স্বাবলম্বী হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। দেশে এবং দেশের বাইরে ব্যাপক কেয়ার গিভার চাহিদা রয়েছে এবং এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।